সবাইকে স্বাগত। প্রাইমারি যারা যারা তৃতীয় ধাপে উত্তীর্ণ হয়েছিলেন তাদেরকে স্বাগত, কারণ আপনারা চাকরি পেতে যাচ্ছেন। আজকে রায় হাইকোর্টে একটা রায় দিয়েছে, তার প্রেক্ষিতে কিন্তু আগামীকালকে, অর্থাৎ আমি যদি পড়ি, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় ধাপের ৬৫৩১ জনের নিয়োগপত্র আগামীকাল, জেলায় যোগদান ১২ মার্চ। নিয়োগপত্র কালকেই এবং যোগদান দিবেন ১২ মার্চ, অর্থাৎ আজকে হচ্ছে গিয়ে ৪ মার্চ, আমি এখন যখন করছি ৪ মার্চ, যদিও এটা ৩ মার্চ আদেশটা দেওয়া হয়েছে, ১২ মার্চ আপনারা যোগদান করতে পারবেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে সুপারিশ পাওয়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ৬৫৩১ জনের নিয়োগপত্র জারি, যোগদান ও পদায়নের বিষয়ে প্রশাসনিক অনুমোদন দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এতে আগামীকাল মঙ্গলবার নিয়োগপত্র জারি এবং ১২ মার্চ জেলা প্রাথমিক শিক্ষা অফিসে তাদের যোগদান করার ব্যবস্থা করতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালককে নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। অর্থাৎ অলরেডি আদেশ হয়ে গেছে। আজ সোমবার বিকেলের পর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক আদেশের অধিদপ্তরকে এ নির্দেশ দেয়। এর আগে ওই ৬৫৩১ জনের প্রকাশিত ফল বাতিল সংক্রান্ত হাইকোর্টের রায়ের বিরুদ্ধে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের করা লিভ টু আপিলের অনুমতি চেয়ে আবেদন মঞ্জুর করেছেন আপিল বিভাগ। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ আজ এ আদেশ দেন। আদেশের পর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আইনজীবী মুনতাসির উদ্দিন আহমেদের প্রথম আলোকে বলেন, হাইকোর্টের রায় স্থগিত করা হয়েছে, লিভ মঞ্জুর করেছেন আপিল বিভাগ। ৬৫৩১ জনের যোগদানের আর কোনো অসুবিধা রইল না, অর্থাৎ তারা যোগদান দিয়ে দিতে পারবে, আর কোনো আইনি বাধ্যবাধকতা নেই। এরপর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সময়সূচি উল্লেখ করে অধিদপ্তরকে প্রশাসনিক অনুমোদন দিয়ে নির্দেশনাপত্র পাঠায়। এতে বলা হয়, নির্বাচিত প্রার্থীদের মধ্যে যারা স্বাস্থ্য পরীক্ষা করে অন্যান্য কাগজপত্র জমা দিয়েছেন তাদের অনুকূলে আগামী ৪ মার্চ নিয়োগপত্র জারি করতে হবে। এরপর নিয়োগ পাওয়া শিক্ষকদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যোগদান করতে হবে ১২ মার্চ, অর্থাৎ ওই সামনের ১২ মার্চ ১২ তারিখ যোগদান করতে পারবেন। আর ১৩ মার্চের মধ্যে প্রার্থীদের পূরণ করা প্রাথমিক পুলিশ ভেরিফিকেশন ফর্ম জেলা পুলিশ সুপার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যালয়ে পাঠাতে হবে। একই দিনে শিক্ষকদের পদায়নের আদেশ জারি করতে হবে।
তারপর নির্ধারিত সময়ে প্রাথমিকভাবে নির্বাচিত কোনো প্রার্থীর অনুকূলে নিয়োগপত্র জারি না হলে, জেলা কার্যালয়ে যোগদান না দিলে বা পদায়িত বিদ্যালয়ে যোগ না দিলে কারণসহ সেই তালিকা ২০ মার্চ অধিদপ্তরে পাঠানোর ব্যবস্থা করার কথা রয়েছে মন্ত্রণালয়ের অফিস আদেশে। ২০২৩ সালের ১৪ জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এরপর ৬৫৩১ প্রার্থীকে নির্বাচিত করে গত বছরের ৩১ অক্টোবর নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গত ১১ নভেম্বর এ সংক্রান্ত আদেশ অনুযায়ী নির্বাচিত প্রার্থীদের অনুকূলে ২০ নভেম্বর নিয়োগপত্র ইস্যু করার কথা ছিল। কিন্তু বিষয়টি আদালতে গড়ায়। ওই নিয়োগের ক্ষেত্রে কোটা অনুসরণের অভিযোগ তুলে ফলাফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করেন নিয়োগ বঞ্চিত কয়েকজন প্রার্থী নভেম্বরে রিট করেছিলেন। প্রাথমিক শুনানি নিয়ে গত বছরের ১৯ ডিসেম্বর হাইকোর্ট রুল দেন এবং চূড়ান্ত ফলাফল ও নিয়োগপত্র দেওয়া সিদ্ধান্ত কার্যক্রম স্থগিত করেন। রুলে ৩১ অক্টোবর ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি ও নিয়োগের বিষয়ে ১১ নভেম্বর নির্দেশনা সংবলিত স্মারক কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়। চূড়ান্ত শুনানি শেষে রুল যথাযথ অ্যাবসলিউট ঘোষণা করে গত ৬ ফেব্রুয়ারি হাইকোর্ট রায় দেন। রায়ে ৬৫৩১ জনকে নিয়োগ দিতে প্রকাশিত চূড়ান্ত ফলাফল ও নির্বাচিত ব্যক্তিদের অনুকূলে নিয়োগপত্র ইস্যুর সিদ্ধান্ত আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হয়। হাইকোর্টের রায়ের পর বাতিল হওয়া নিয়োগ ফিরে পাওয়া দাবিতে রাজধানীর শাহবাগে ২৫ দিন ধরে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি পালন করে আসছিল নিয়োগ বাতিল হওয়া ৬৫৩১ জনের একাংশ। গতকাল আপিল বিভাগের আদেশের পর তারা আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন। অর্থাৎ এখন থেকে আর কোনো জটিলতা রইল না, যারা নিয়োগ পেয়েছে তারা যোগদান করতে পারবে। এবং এটা কিন্তু আরেকটা জিনিস, যারা পরবর্তীতে চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য সুসংবাদ, কারণ এই জটিলতা আইনি জটিলতা যদি পূরণ না হতো তাহলে কিন্তু নতুন করে নিয়োগ আসতো না। এখন খুব শীঘ্রই ওনারা যোগদান দেওয়ার পরে নতুন সার্কুলার পাবেন। সবাইকে ভালো করে প্রিপারেশন নেওয়ার জন্য পরামর্শ দেব। এরকম আরও আপডেট জানার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।